এখনো হাসিনার মতন তাড়াচ্ছে নি কেন ওকে? ওকে হাসিনার মতন তাড়াচ্ছে নি কেন? হাসিনার মতন তাড়াচ্ছে নি কেন ওকে? হ্যাঁ, একটা আরে কি করে দাঁড়াবো, মানুষের সহ্য হচ্ছে না। আমরা এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের কত কষ্ট হচ্ছে আমাদের পেশেন্টকে নিয়ে, আমাদের পেশেন্টের মরো মরো অবস্থা। আমরা এইটা এখানটা কিসের জন্য এসেছি? আজকে ডাক্তারের সেবা পাবো বলে, সেই ডাক্তারকে আজকে এইরকম করেছে। ওকে ঝলিয়ে পড়িয়ে দাঁড়িয়ে মারা উচিত। কেন মারছে নি এখনো? কেন মমতার উপরে চাপ হচ্ছে নি এখনো?
ঠিক বলেছো, একদম রাইট,
এখনো দুনিয়ার মানুষ, এখনো মানুষ কেন দাঁড়িয়ে আছে?
একদম রাইট।
এখনো হাসিনার মতন তাড়াচ্ছে নি কেন ওকে? ওকে হাসিনার মতন তাড়াচ্ছে নি কেন? হাসিনার মতন তাড়াচ্ছে নি কেন ওকে? ওকে আগে তাড়াক, তারপরে দেখবো দেশে কি হয়, তারপরে দেখবো দেশে কি হয়।
আগে আগে তোমরা ওকে চটি খুলে মারবে, আগে লেডিসরা চোখ খুলে মারবে, জুতো খুলে মারবে।
আখে আখে ওকে তাড়াক দুনিয়া থেকে। এত বড় এত বড় একে যদি এরকম করতে পারে তাহলে অন্য লোককে কি করতে পারে? আগে মমতাকে এই দেশ থেকে তাড়াক, তাড়াক আগে।
একদম।
আমাদের মহিলাদের সুরক্ষা দিচ্ছে না কেন?
শুধু মা মাটি মানুষ করে, শুধু মা মাটি মানুষ, মা মাকে মাকে চিনে না, মাটিকেও চিনে না, মানুষকেও চিনে না।
মা মাটির মানুষ, ও ও মাটির মানুষ, ওকে কি করে বলা যায় মা মাটির মানুষ? ওকে কি করে বলে?
অর্ধেক ইজ্জত, ওই মেয়ের অর্ধেক ইজ্জত, কার কোন মেয়ের কত দাম দিচ্ছে ওর বসে বসে।
আমাদের ডাক্তারদের কাছ থেকে পরিষেবার অসুবিধা হচ্ছে, আমরা একদম টিকতে পারছি না। আমার পেশেন্টকে নিয়ে কালকে আমি কান্নাকাটি, আমি থাকতে পারছি না।
একদম আমাদের বাচ্চাগুলো মারা পড়ে যাচ্ছে একের পর এক।
আগে মা ও কি মাটির মানুষ, ওকে মমতাকে দেশ ত্যাগ করুক।
ওর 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 মতো জানো, ওর মতো দেশ হচ্ছে না।
মমতার লোকরা এই কাণ্ডটা করছে। ওদের সাহস, দুর্নীতি, টাকা দুর্নীতি, আর পুলিশকে কিনে রেখেছে, পুলিশকে কিনে রেখেছে।
আমাদের বাচ্চা নিয়ে আমরা কান্নাকাটি করছি, কালকের থেকে আমাদের বাচ্চাদের অবস্থা খারাপ। হ্যাঁ, একটা ডাক্তার পাচ্ছি না, আমাদের বাচ্চার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ভিতরে।
কেন কিনে রেখেছে পুলিশকে? পুলিশ কেন স্টেপ নিচ্ছে না? এত দুনিয়ায় পুলিশ আছে, পুলিশ তো স্টেপ নিতে পারে, তাহলে পুলিশ কেন নিচ্ছে না?
ও মেয়ে ছেলে না, ও মেয়ে ছেলের নামে কলঙ্ক।
পুলিশ কেন নিচ্ছে না?
একটা মেয়ের কতটা ইজ্জত যাবে, ওখানে দাম লাগাচ্ছে, সম্মান লাগাচ্ছে জানোয়ার।
হাসপাতাল পরিষেবা পাচ্ছে না। একটা ডাক্তার মেয়ে যদি এত অসম্মান হয়, সাধারণ মহিলা কি অসম্মান হতে পারে? কেন দুনিয়ার মানুষ দেখছে নি? কেন দুনিয়ার মানুষ দেখছে নি? কেন?